শনিবার গাজা জুড়ে ত্রিশটি পৃথক জায়গায় উপর্যুপরি হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এসব হামলায় চব্বিশ ঘন্টায় ঝরেছে আরও অনেক ফিলিস্তিনির প্রাণ। সবচেয়ে ভয়াবহ হামলা চালানো হয়েছে গাজা নগরীর সুজাইয়া এলাকায়। শনিবার ভোরে আল গৌলা নামের এক বাড়িতে এই হামলা চালানো হয়। নিহত হয়েছে পরিবারটির বহু সদস্য, যার মধ্যে সাতজনই শিশু।
كامل في عدد كبير من النازحين مناطق الشمال إلى هذه منطقة غزة ويعتبر منطقة آمنة، ولكن تم استهداف من قبل الطيران الحربي عدد من البيوت مهدمة، ما زال الطواقم الطبية تبحث.
নিরাপদ ভেবে উত্তর গাজা থেকে এসে এখানে অনেক মানুষ আশ্রয় নিয়েছিল, কিন্তু এখানেও ইসরায়েলি বাহিনী হামলা চালালো। ইসরায়েলি হামলায় বেশিরভাগ বাড়িঘরই ধ্বংস হয়ে গেছে।
واقف على باب المخبز بستنى ربطة
দেখতেই পাচ্ছেন নিহতরা সবাই নারী ও শিশু।
فما
এখানে কোনো সশস্ত্র ব্যক্তি নেই, তাহলে কেন তাদের উপর হামলা করা হলো?
فماش اشعر بأكملها مربع سكني كامل.
এদিকে দক্ষিণ গাজার খান ইউনুসে যাওয়ার পথে মানবিক সহায়তা বহরের সঙ্গে থাকা পাঁচজন নিরাপত্তা কর্মকর্তাও ইসরায়েলের হামলায় নিহত হয়েছেন বলে জানিয়েছে স্থানীয় বেসামরিক প্রতিরক্ষা সংস্থা। কর্তৃপক্ষ বলছে, ইসরায়েল ইচ্ছাকৃতভাবে তাদের উপর হামলা চালাচ্ছে যেন মানবিক সহায়তার উপর প্রভাব পড়ে এবং মানুষের দুর্ভোগ বাড়ে। এ অবস্থায় নিরাপত্তা পরিষদে মধ্যপ্রাচ্য পরিস্থিতি নিয়ে এক বৈঠকে জাতিসংঘের ফিলিস্তিনের দূত রিয়াদ মনসুর গাজা ইসরায়েলের জাতিগত নিধন বন্ধ করতে পরিষদের সদস্যদের প্রতি আহ্বান জানান। এ সময় আল আউদা হাসপাতালে ইসরায়েলি হামলায় নিহত চিকিৎসক মাহমুদ আবু নুজাইলার চিঠি পড়ার সময় কান্নায় ভেঙে পড়েন তিনি। নিরাপত্তা পরিষদের বৈঠকে হাসপাতালে অভিযান চালানো নিয়ে প্রশ্ন তুলেছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক। একই সাথে কামাল আদওয়ান সহ বিভিন্ন হাসপাতাল থেকে নিয়ে যাওয়া চিকিৎসক ও কর্মীদের মুক্তির আহ্বান জানান তিনি।
Properly used medical personnel.